Hello friends, welcome back to my channel. বরাবর মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে হার্ট নিয়ে। হার্ট, যারা হার্ট অ্যাটাক করেছেন তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা। যদি মনে করে থাকেন অনেকে হার্ট অ্যাটাক করেছেন, চিন্তা করতেছেন আমি মনে হয় শেষ হয়ে গেছি, কিন্তু না, মনের বাগে খায়, বনের বাগে কিন্তু খায় না। তো যদি আপনি হার্ট অ্যাটাক করে থাকেন, যদি হার্ট অ্যাটাক হয়েই থাকে বা যদি হার্টের ঝুঁকি আছে এরকমের যদি মনে করেন, বা কি হলে আপনার হার্ট অ্যাটাক হতে পারে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্ট্রোর পর। এখন কথা হচ্ছে হার্ট আমাদের একটা জরুরি বিষয়। আপনারা তন্ত্রমন্ত্র বিদ্যা এগুলো নিয়ে পড়ে থাকেন, কিন্তু আমাদের দেহের দিকেও খেয়াল রাখতে হয়। এই যে আমাদের হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ডের কাজ কি এটা কি আমরা জানি? কেউ জানেন না। এই হৃৎপিণ্ডের কাজ হচ্ছে, দেখবেন আপনার এই নাড়ি ধরে দেখবেন টুস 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 করতেছে, মানে কি? হৃৎপিণ্ড সমস্ত শরীরের রক্ত ছিটিয়ে দেয়, সমস্ত শরীরের রক্ত কিডনিতে যায়, কিডনি সেখান থেকে ছেঁকে পরিষ্কার করে সেই রক্ত হার্টে পাঠিয়ে দেয় এবং হার্ট থেকে সেই রক্ত সমস্ত জায়গায় ছিটিয়ে দেয় সমস্ত শরীরে। সেই পাম্পটা করতে থাকে। এখন এই হার্টে যখন আমরা কি করি, অনেক জায়গায় যাই, হার্ট অ্যাটাক হয়ে গেছে, কি বলতে হচ্ছে, রিং বসাতে হবে। আপনাদেরকে বলছি, যারা রিং বসাবেন ডাক্তারি সাজেশন নেন, সমস্যা নেই, কিন্তু কবিরাজি বিদ্যাও কিছু শিখে রাখুন, কাজে লাগে।
অর্জুন গাছের ছাল যদি আপনি ভিজিয়ে রেখে আপনি খেতে পারেন সকালবেলা খালি পেটে, তাহলে কি হবে, আপনার কোলেস্ট্রল মুক্ত হয়ে যাবে। কোলেস্ট্রলগুলো হার্টে যখন যে হার্টে আমাদের বিভিন্ন চর্বি থাকে, যে রক্ত নালীগুলো আছে সেখানে চর্বি জমা হয়ে ব্লক হয়ে থাকে, সেইটাকে হয় ব্লকেজ বলা হয়। এখন সেখানে ঋণ পড়ানো হয়, ঋণ পরিয়ে যদি একটু ফাঁকা থাকে সেখানে বেলুনের আকৃতি করে ঋণ করে দেওয়া হয়। আর আমরা যদি সেটাকে একটু খাবার দাবার মেনটেন করে চলে আসি তাহলে কিন্তু আমাদের হার্ট অ্যাটাক আর হবে না। যেমন আপনি যদি লেবু খান, লেবুর রস খেলে আপনার কোলেস্ট্রল কমবে। আপনি প্রতিদিন একটা ডিম খেতে পারেন, সমস্যা নাই, কিন্তু কুসুমটা বাদ দিবেন। খাসির মাংস, গরুর গোস্ত এগুলো খাওয়া যাবে না। যারা হার্টের রোগী আছেন তারা জানেন। নিম গাছ আপনারা একটা কাজ করবেন, একটানা 6 মাস পর্যন্ত দেখবেন এই যে বুকে চিনচিন চিনচিন করে ব্যথা, একটু গেলেই হাঁপিয়ে যান, আর পারতেছেন না। চেষ্টা করবেন, হাঁটার চেষ্টা করবেন কীরকম, আজকে 2 মিনিট হাঁটবেন, কালকে 3 মিনিট হাঁটবেন, তারপরের দিন 4 মিনিট হাঁটবেন, তারপরের দিন 5 মিনিট হাঁটবেন। যে এই করোনারি আর্টারি যেটাকে বলা হয় হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ডকে সুরক্ষা দিতে হলে আপনাকে তৈল জাতীয় দ্রব্য আপনাকে পরিত্যাগ করতে হবে এবং যেসব জিনিসে অতিরিক্ত কোলেস্ট্রল, যেমন বাহিরে ভাজা পোড়া কোনো কিছু খাওয়া আপনাকে যাবে না। আপনি পেঁপে সিদ্ধ খান, চাল কুমার খান, লাউ আছে, লাউ আপনি যদি সবসময় জুস করে খান, লাউয়ের কচি লাউ আছে না, সেটা আপনি জুস করে একটানা 21 দিন খেয়ে দেখেন, আপনার বুকের চিনচিন চিন যে ব্যথাটা আছে থাকবে না। আর অর্জুন গাছের ছাল খেলে আমাদের হচ্ছে রক্তটাকে পাতলা করে ফেলতে হবে। রক্ত পাতলা করলে ও চলাচল করতে পারবে এবং যাতে কোনো জায়গায় কোনো ধরনের কোলেস্ট্রল না জমে, তেল জাতীয় চর্বি জাতীয় খাবার আমরা পরিত্যাগ করে আমরা যাতে সুস্থ জীবনযাপন করতে পারি, এটাই বিষয়।
তো হার্টে কিন্তু আমরা হার্ট অ্যাটাকে অনেক মানুষ মারা যায়। আজকে হঠাৎ করে মনে করতে পারেন যে এই ভিডিও কেন দিচ্ছি, কারণ হার্ট অ্যাটাকে অনেক মানুষ মারা যাচ্ছে, কেউ বুঝতেও পারতেছে না। এই শীতের দিনে হার্ট অ্যাটাকে মানুষ মারা যাচ্ছে, কেউ বুঝে না কিভাবে যায়, সেইটা আপনাকে উপলব্ধি করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আপনার রক্ত সঞ্চালন ক্রিয়া বাড়াতে হবে। কিভাবে বাড়াবেন? যদি বেশি বেড়ে যায় আবার উচ্চ রক্তচাপ, প্রেশার বেড়ে যেতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? বিকেলে, সকালে নয়, বিকেলে হাঁটবেন। আজকে একবারেই যে শুরু করে দেবেন 4 কিলোমিটার, দরকার নেই। আজকে 2 মিনিট হাঁটবেন, কালকে 3 মিনিট হাঁটবেন, পরের দিন 4 মিনিট হাঁটবেন, পরের দিন 5 মিনিট হাঁটবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই লেবু চিপে তার পানি খেতে পারেন। যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তারা আবার এটা খেতে যাবেন। আর একটা দৈব ওষুধ আপনাদেরকে দিচ্ছি, যে হার্ট অ্যাটাকের জন্য যে দৈব ওষুধ, যেটা আমাদের কবিরাজি শাস্ত্রে বলা হয়, আপনাদের রসুভাস্টিন, অ্যাটোভাস্টিন ট্যাবলেট খেতে হয়, যেহেতু চর্বি কমানোর জন্য। সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা একটা কাজ করবেন, এক গ্লাস রসুনের রস, এক গ্লাস আদার রস, এক গ্লাস লেবুর রস, রসুন, আদা, লেবু আর আপেল সিট্রিক ভিনেগার এক গ্লাস, এই 4 গ্লাস আপনি একটা পাত্রে রাখবেন। রেখে আপনি তারপরে চারটাকে মিক্স করে ওইটাকে অর্ধেক বানাই ফেলাবেন। 4 গ্লাসকে 2 গ্লাস বানাবেন, টানাই ফেলাবেন। প্রতিদিন হার্ট অ্যাটাক রোগীকে 1 চামচ করে খেতে দিন। দেখবেন রসুভাস্টিন, অ্যাটোভাস্টিন ট্যাবলেট আপনার আর প্রয়োজন হবে না। যে ব্লকেজ আছে সে ব্লকেজ আস্তে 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 খুলে যেতে শুরু করবে, যে চর্বি আছে তা কমতে শুরু করবে। ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি রোগ ব্যাধি থেকে মুক্ত পেতে চান, এরকমের ধরনের যদি কোনো ভিডিও লাগে তো আমাদেরকে বলবেন, কারণ শীতের মধ্যে অনেকে হার্ট অ্যাটাক করছে, সেই জন্য সেই ভিডিও করে আপনাদের মাঝে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।